হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, শুভ সকাল সোনামণি ও মা বাবারা। তোমাদের স্নান করিয়ে দিয়েছি, এবার খেতে দেবো, চলো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। ওং শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যায় নমো। ওং শ্রী শ্রী মা লক্ষ্মী নারায়ণ ভৈ নমো। ওং শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যাচরণায় নমো। ওং মা লক্ষ্মী দেবাচরণায়। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিতি বিনাশনং শক্তিভূতে শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তে। শরণাগত দীনাত্ম পরিত্রাণ পরায়ণী সর্বশস্তি হরে দেবী নারায়ণী নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমস্তুতে নমস্তুতে।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে, নমস্তুতে, নমস্তুতে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম, অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম, তৎপদং দর্শিতং যেন শ্রীগৌরবে নমো, শ্রীগৌরবে নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি শ্রেষ্ঠ, তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক, তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে রাম হরে। জয় জয় গণপতি বাপ্পা মোরিয়া, জয় জয় গণপতি বাপ্পা মোরিয়া, জয় জয় গণপতি বাপ্পা মোরিয়া। মাতা জাতি পার্বতী পিতা মহাদেবায়, পিতা মহাদেবায়।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে, আলো করে। জয় মা লক্ষ্মী জয়, জয় মা লক্ষ্মী জয়, জয় সোনামণির জয়, জয় সোনামণির জয়। হরে কৃষ্ণ, হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা, সবার মঙ্গল করো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় সোনামণির জয়, জয় সর্বদেব দেবতার জয়। হরে কৃষ্ণ, সবাই প্রেমসে বলো একবার হরে কৃষ্ণ, হরি বল হরি। জয় মা লক্ষ্মী, সবাই একবার জয় মা লক্ষ্মী বলো। জয় মা, জয় মা, জয় শিব, সবাই বলো, সবার মঙ্গল হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। ওম নম শিবায়, নম শিবায়, নম শিবায়। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি।
হর হর মহাদেব, জয় মা, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, জয় মা লক্ষ্মী, সবার মঙ্গল করো মা, মা গো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, সবার মঙ্গল করো, সবার মঙ্গল করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। না সোনামণি, তোমরা এবার খাওয়া দাওয়া করো, খেলাধুলো করো। এবারে আমি যাই তুলসী পুজো সূর্য পুজো করে এসে তোমাদের আবার চা বানাবো, তোমাকে দেবো, আমি খাবো, সবাইকে দেবো। চলো আবার ভোগ রান্নার আছে, কি করি দেখি, শরীরে তো আমার ভালো যাচ্ছে না। চলো টাটা।